আজ 11 সেমিস্টার 1 জটিল সংখ্যা চ্যাপ্টারের কিছু প্রবলেমের সমাধান করব। Page-388 চ্যাপ্টারের 8 নম্বর প্রবলেম। 8 নম্বর প্রবলেমে বলা হয়েছে জেড একটি জটিল সংখ্যা এমন যে mod z plus 2 by z equal to, তাহলে মড জেডের সর্বোচ্চ মান কী হবে? তার জন্য প্রথমে আমরা যেটা করব, মড জেডকে আর ধরে নেব। ধরে নেওয়ার পর আমরা জানি মড জেডকে এইভাবে আমরা লিখতে পারবো, মডের মধ্যে z plus 2 by z minus 2 by z, কারণ এই 2 বাই জেড আর মাইনাস 2 বাই জেড কাটাকাটি করলে তো শুধু জেডই থাকবে। তারপর এখানে triangle inequality mod z lesser equal to mod z plus 2 by z plus mod 2 by z, এটা এই প্রপার্টিটা mod of z1 plus z2 lesser equal mod of z1 plus mod of z2, এই ট্রায়াঙ্গেল ইনইকুয়ালিটি এখানে ইউজ করা হলো। তারপর এখানে mod 2 plus 2 by z এর মান আগে থেকেই দিয়ে দেওয়া ছিল 2, এই মানটা বসিয়ে দেওয়া হলো। বসিয়ে দেওয়ার পর মড জেডের মান আর বসিয়ে দিয়ে এখানে হিসাব করলে একটা দ্বিঘাত সমীকরণ আসবে, r square minus 2r minus 2 lesser equal 0। তো তারপর এই দ্বিঘাত সমীকরণটাকে সমাধান করলে আর এর মান 1 প্লাস মাইনাস √3 পাওয়া যাবে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে। তারপর সেখান থেকে আমরা এটা একটা কাজ করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা লেসার ইকুয়াল 0 হচ্ছে। এর একটা সংক্ষিপ্ত অসমীকরণের একটা প্রসেস আছে। এটা একটা রিয়াল লাইন, এই রিয়াল লাইনের উপর এই দুটি বিন্দুকে আমরা বসিয়ে নেব, একটা 1 মাইনাস √3 আর 1 প্লাস √3। এটা সব অঙ্কগুলোর ক্ষেত্রেই প্রায় একই রকম। যদি লেসার ইকুয়াল থাকে, যেমন এখানে লেসার ইকুয়াল আছে, লেসার ইকুয়াল থাকলে পারে আমরা ভাববো এটাকে যদি ভূমি ভাবি, এটা মাটির নিচে আছে, এরকম করে আমরা ভাবতে পারি। তো 1 মাইনাস √3 থেকে 1 প্লাস √3, তাহলে কি হবে, এই নিচের দিকে হতে গেলে 1 মাইনাস √3 থেকে 1 প্লাস √3-এর মধ্যে থাকবে।
তো এখান থেকে সহজেই আমরা তাহলে বুঝতে পারবো আর এর মধ্যে আছে, অর্থাৎ 1 মাইনাস রুট থ্রি থেকে 1 প্লাস রুট থ্রি এর মধ্যে আছে। তো এমনভাবে আমরা অসমীকরণটাকে সমাধান করে লিখে নিলাম। নেওয়ার পর তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 0 lesser equal to mod z, আর এর মান বসিয়ে দিলাম lesser equal to 1 plus root three। এখানে একটা বিষয় আছে, যেটা হচ্ছে আর যেহেতু আরটা অলওয়েজ গ্রেটার ইকুয়াল 0 হয়, সেই জন্য কি হলো 1 মাইনাস রুট থ্রি মানে এটা নেগেটিভ, তো তার থেকে বড় 0, তো 0-র মান এইভাবে আমরা বসিয়ে দিলাম এবং মড জেটের মান পেলাম। তাহলে মড জেটের সর্বোচ্চ মান, এটা সর্বনিম্ন মান 0 আর সর্বোচ্চ মান 1 প্লাস রুট থ্রি, তো অপশন সি। এরপর নেক্সট, এর আরও একটা অল্টারনেটিভ প্রসেস আছে, mod z plus a by z equal to b হলে এমন ফর্মে যদি দেওয়া থাকে তাহলে মড জেটের বৃহত্তম মান এটাকে এখান থেকে পাওয়া যাবে b plus root over b square plus 4 mod a by 2 R mod জেটের ক্ষুদ্রতম মান এই ফর্মুলা। তো আমাদের যেহেতু বৃহত্তম মান বের করতে বলেছে, এখানে আমরা বসিয়ে দেব। তো এখান থেকে দেখলে লক্ষ্য করা যায় যে আমাদের যে প্রবলেমটা আছে এই প্রবলেমে এ মানে কি 2 আর বি মানে 2, তো এখানে আমরা বসিয়ে দেব এ এবং বি এর মান। তো এখানে এ এবং বি এর মান যদি বসিয়ে দেওয়া হয় তাহলে আমরা সহজেই 1 প্লাস রুট থ্রি এই অপশনটা পেয়ে যাচ্ছি। এরপর নেক্সট প্রবলেম 9 নম্বর। তো 9 নম্বর প্রবলেমের ক্ষেত্রে বলেছে mod z square plus mod z minus থ্রির whole square plus mod z minus I স্কোয়ারের মান সর্বনিম্ন হবে যখন জেটের মান কী হবে। তো আমরা এখানে কি করব, জেটের মান সব বসিয়ে বসিয়ে এখানে জেটের জায়গায় এটা বসিয়ে দেখব যে কত হচ্ছে, তারপর এই মানটা বসিয়ে দেখব কত হচ্ছে, এই মানটা বসিয়ে দেখব। তো এখানে জাস্ট আমরা এইভাবে বসাতে পারি, এই মানটা নিয়ে গিয়ে এখানে আমরা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এই হোল স্কোয়ারটাকে আমরা ভেঙে যদি হিসাব করি এখানে, তো এইভাবে আমরা মানগুলো বের করতে পারি। এবার নেক্সট 10 নম্বর অঙ্কে আসা যাক। তো 10 নম্বর অঙ্কে বলা হয়েছে যে সমস্ত জটিল সংখ্যা z mod of z plus 1 minus I lesser equal 1 এই শর্তটিকে সিদ্ধ করে তাদের মধ্যে যে জটিল সংখ্যার কোণাঙ্কের মান সর্বনিম্ন ও ধনাত্মক সেটি কি হবে। তো এক্ষেত্রে আমরা যেটা করব 10 নম্বর প্রবলেমে 10 নম্বর প্রবলেমের ক্ষেত্রে আমরা দেখব এই mod z plus one minus I lesser equal one, এখানে জেটের জায়গায় এই অপশানগুলোর এ বি সি ডি এই মানগুলো পুট করে করে দেখব যে কোনটা lesser equal one, lesser equal one এই মানটা মেনে চলছে। তো সেক্ষেত্রে প্রথমে জেটের জায়গায় ওয়ান মাইনাস I যদি বসায়, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে, 2 √2, এটা গ্রেটার দেন ওয়ান হচ্ছে, তার মানে মেনে চলছে না। আমাদের বলেছে লেসার ইকুয়াল ওয়ান হতে হবে। তো সব অপশানগুলোর ক্ষেত্রেই, যেমন বি অপশানের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি এখানে জেটের জায়গায় ওয়ান প্লাস I বসিয়ে দিলে টু পাওয়া যাচ্ছে, যেটা গ্রেটার দেন ওয়ান, তার মানে এটাও মেনে চলছে না। তো এই অপশানগুলোর মধ্যে কোনোটাই মেনে চলছে না, সেই জন্য ডি নাম্বার অ্যান্সার হবে। এরপর নেক্সট 11 নম্বর প্রবলেম। 11 নম্বর প্রবলেমে বলা হয়েছে z one not equal to z two, আর এরকম একটা সম্পর্ক দেওয়া আছে, তাহলে নিচের কোনটি সত্য? তো এই অঙ্কটার ক্ষেত্রে যেটা করতে হবে, 11 নম্বর অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমে টুকে নেব। টুকে নেওয়ার পর এরকম থাকবে, এই জেড ওয়ান জেড টু লসাগু করে নিয়ে তারপর এখান থেকে এই পার্ট, এই টার্ম দুটো কাটা যাচ্ছে দুদিক থেকে। তো এখান থেকে অটোমেটিক খুব সহজেই আমরা mod z one z two equal to one এটা প্রমাণ করতে পারি। আরেকটা বিষয় হচ্ছে, আমরা জানি যে mod of z one plus যে mod of z two plus z one by z one z two actually ওপরের মড হয়ে যায় আর নিচেরও মড হয়ে যায়, এই প্রপার্টিটা এখানে কাজে লাগানো হয়েছে। এবার 12 নম্বর প্রবলেম, যদি z one z two z three তিনটি জটিল সংখ্যা এমন হয় যে এরকম সম্পর্ক যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা যেটা করব, প্রথমে আমাদের এটা আমাদের গিভেন কন্ডিশন, তো এটাকে হোল স্কোয়ার করে নেব। নেওয়ার পর আমরা জানি মড জেড ওয়ান স্কোয়ার মানে জেড ওয়ান জেড ওয়ান বার, তো প্রত্যেকটার এরকম করে নেওয়ার পর তাহলে mod z one, sorry, z one bar মানে কী হবে, এই জেড ওয়ানটা এর নিচে বাই হয়ে যাবে ওয়ান বাই জেড ওয়ান, তেমনি জেড টু বার সমান ওয়ান বাই জেড টু, এরকম করে আমরা লিখে নেব। লিখে নেওয়ার পর আমাদের এটা দিয়ে দেওয়া আছে mod of one by z one plus one by z two plus one by z three equal to one। এখানে আমরা কি ওয়ান বাই জেড ওয়ানের মান জেড ওয়ান বার বসিয়ে দেবো। এরকম প্রত্যেকটার মান বসিয়ে দেওয়ার পর আমরা জানি এরকম z one bar plus z two bar plus z three bar এটা সমান কী হয়, z one plus z two plus z থ্রির হোল বার হয়। তো হোল বার করার পর আমরা জানি মড জেটের যা মডিউলাস হয় জেড বারের তাই মডিউলাস হয়, সেই জন্য এই মডিউলাসটা এইভাবে চেঞ্জ হয়ে গেল আর এর মান পেয়ে গেলাম ওয়ান, অপশন বি।
13 নম্বর প্রবলেমের ক্ষেত্রে 5 Z two by 7 Z one বিশুদ্ধ কাল্পনিক হলে এর মান বের করতে বলছে। তো এটার ক্ষেত্রে যেটা আমাদের করতে হবে, প্রথমে যেহেতু 5 Z two by 7 Z one বিশুদ্ধ কাল্পনিক, তাহলে এটাকে আমরা কাল্পনিক যেহেতু বলেছে তাহলে কি বাস্তব পার্ট বা রিয়াল পার্ট থাকবে না, শুধু কাল্পনিকটা থাকবে। তাহলে কে I এটা সমান আমরা কে আই লিখতে পারবো, আইটা iota R k belongs to real number. তো এখান থেকে আমরা Z two by Z one মানে 5/7 এই পাশে পাঠিয়ে দিলে এটা হবে। তারপর আমরা কি করব, এটাকে টুকে নেব, টুকে নেওয়ার পর উপরে নিচে জেড ওয়ান দিয়ে ভাগ দিলে এমন আসবে Z two by Z one, Z two by Z one. এই জেড টু বাই জেড ওয়ানের মানটা, এই মানটা এখান থেকে নিয়ে গিয়ে এখানে আমরা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে সিম্পলভাবে হিসাব করলে আমরা জানি modulus mod of 10 plus 21 k I মানে root over 10 square plus 21 k এর হোল স্কোয়ার, এরকম আকারে আমরা লিখতে পারবো। এবং উপরে নিচে সেম ভ্যালু হওয়ার জন্য, মডিউলাস হওয়ার জন্য কেটে গিয়ে 1 হবে, অপশন সি। এবার 10 নম্বর প্রবলেম, যদি Z one, Z two, Z three তিনটি জটিল সংখ্যা এরূপ হয় যে এদের মডুলাসগুলো 1 এবং থিটা I যদি আর্গুমেন্ট অফ জেড আই হয়, আয়ের মান 1 2 3 হয়, তাহলে cos of theta 1 minus theta 2 plus cos of theta 2 minus theta 3, এরকম এর মান বের করতে বলেছে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা প্রথমে আমাদের এটা দিয়ে দেওয়া আছে, এগুলো লিখলাম, ধরি। তো জেড ওয়ানটাকে যেহেতু modulus Z one equal to 1 দেওয়া আছে, তার মানে এর কি মডুলাস পার্ট 1। আর আমরা জানি জেড ওয়ানের পোলার ফর্মে লিখলে যেটা হয় r into cos theta 1 plus I sine theta 1। তো এগুলো তো এটা আর, আরটা ওয়ান, ওয়ান থাকার জন্য আমরা শুধু জেড ওয়ানটাকে cos theta 1 plus I sine theta 1 এইভাবে লিখলাম। এখানে আর আর সামনে লিখলাম না। আর এটা মানে আমরা e to the power I theta 1 জানি। একই রকমভাবে জেড টুটাকেও এইভাবে লিখে নিলাম, জেড থ্রিটাকেও এইভাবে লিখে নিলাম। তারপর আমাদের যেই কাজ, তো আমরা জানি যে হচ্ছে Z I bar, Z I actually এখানে আই দেওয়া হয়েছে, আয়ের মান আমরা জানি 1 2 3, তো 1 বসালে জেড ওয়ান, 2 বসালে জেড টু, 3 বসালে জেড থ্রি। তো এটা কিন্তু আই মানে আয়োটা নয়, এটা আই মানে 1 2 আর 3, তিনটে জিনিসই হবে। আর তো এক্ষেত্রে জেড ওয়ান মানে জেড আই বার মানে 1 বাই জেড আই, এটা আমরা জানি। তো এখানে জেড আই মানে জেড ওয়ান মানে 3 I theta 1, তো এখানে সেই জিনিসটা এখানে বসানো হয়েছে। তো এটা নিচে চলে গেল, জেড আইয়ের মানটা নিচে চলে গেল, e to the power I theta I। তো এটা উপরে উঠে গেলে মাইনাস I theta I, হলো। হওয়ার পর এরপর next mod of z one plus z two z থ্রির হোল স্কোয়ার। এটা মানে আমরা জানি কোনো মডুলাসের স্কোয়ার থাকলে সেটা ইন্টু তার কনজুগেটটা গুণ আকারে হয়। তো এখানে করার পর কনজুগেটটাকে আমরা আলাদা সেপারেট করে নিলাম, z one bar plus z two bar z three bar। তারপর এই জেড ওয়ানের মান e to the power I theta one, z টুর মান e to the power I theta two R Z থ্রির মান, এরকম করে আমরা কী করলাম, মানটা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এখানেও কনজুগেটের মান আমরা ওপরে বের করে নিয়েছিলাম, এই যে এখানে জেড I বার মানে ওয়ান বাই জেড আই, এই যে এখানে আমরা মাইনাস দিয়ে পেয়েছিলাম সেই মানটাই এখানে আমরা কি করব, আয়ের মান 1 2 3 বসালে এই তিনটা ভ্যালুই আমরা এখানে পেয়ে যাব। তিনটা ভ্যালু এখানে বসানো হলো। তারপর নেক্সট এদেরকে আমরা কি করব, সাজিয়ে গুছিয়ে লিখে গুণ করব। তো গুণ করলে এই জিনিসটা আসবে। হ্যাঁ, তারপর আমরা এই গুণটাকে এইভাবে করব, গুণ করার পর যোগ করে নেব। তারপরে এর মানটা যদি আমরা বসাই, আমি একবারে ক্যালকুলেশন করেছি, এর মানটা বসিয়ে দিতে হবে, এটার মান বসিয়ে দিতে হবে, কারণ এটা মানে আমরা জানি কি হবে, cos of theta one minus theta two plus I of sine theta one minus theta two, আর এই মাইনাসটার ক্ষেত্রে cos of theta one plus theta two minus I sine theta one plus theta two, তো থিটা ওয়ান মাইনাস থিটা two এরকম বসানোর পর ক্যালকুলেশন করলে এটা আসবে, এবং সেখান থেকে এটা গ্রেটার ইকুয়াল 0 হলে এরকম হচ্ছে। তো এখানে হচ্ছে আমরা এই মানটা বসিয়ে দেব, তো এটা greater equal to -3/2 হবে। এই পার্টটার ক্ষেত্রে আমি একটু ক্যালকুলেশনটা দেখিয়ে দিচ্ছি। তো এটার ক্ষেত্রে যেটা আমাদের করতে হবে, এটা 3 থাকলোই, প্লাস এটা হবে cos theta one minus theta two plus I sine theta one minus theta two। এটা এইটুকু পার্টের জন্য হলো, e to the power I into theta one minus theta two এইটুকুর জন্য হলো। এবার আবার এর জন্য এখানে যেটা হবে, সরি এটা হ্যাঁ প্লাস আছে, আবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার এটাকে সাইন কসে নিয়ে গেলে কি হবে, cos of theta one minus theta two, minus থাকার জন্য এখানে কি হবে minus I sine theta one minus theta two।
তো এমনভাবেই পরেরগুলোও করতে হবে, ঠিক আছে? আমি একটা পার্ট এখানে দেখালাম। এবার এদের মধ্যে এই সাইন পার্টটা কেটে যায়, কেটে যাওয়ার ফলে শুধু কস পার্টটা থাকবে এবং টু ইন্টু সেম পার্ট, তাহলে two into cos of theta one minus theta two, এটুকু জায়গায় কিন্তু এইভাবেই আসছে। পরেরটার ক্ষেত্রেও যদি আমরা একই রকমভাবে মান বসাই তাহলে সেই ক্ষেত্রেও একই রকমভাবেই আসবে। এবার নেক্সট 15 নম্বর অঙ্ক, যদি mod z square minus one equal to mod z square plus one হয় তবে জেটের অবস্থান, জেড কোথায় অবস্থান করবে? তো এখানে আমরা সিম্পলি জেটের মান এক্স প্লাস I Y বসিয়ে দেবো। বসিয়ে দিলে দেখি কি পাওয়া যাচ্ছে। তো এখানে আমরা কি করলাম, জেটের মান এক্স প্লাস I Y বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর এটার হোল স্কোয়ার করলাম, আর এখানে মডিউলাসের স্কোয়ার, মড মানে আমরা জানি root over x square plus y square, এটা এখানে বসিয়ে দিলাম। এর স্কোয়ার আছে তো সেই কারণে আর রুট দিইনি আমি এখানে। তো এখান থেকে তারপর রিয়াল পার্টগুলোকে এক জায়গায় আনা হলো, রিয়াল পার্ট এক জায়গায় এনে two i into x y এখানে রাখা হয়েছে। এবার রুট ওভার এটা মানে এইটা, নেক্সট এই রুটটা এই পাশে গেলে স্কোয়ার হয়ে গেল। স্কোয়ার হয়ে যাওয়ার পর এখানে সিম্পলি আমরা ক্যালকুলেশন করেছি, গুণ করে সব হিসাব করে কাটাকাটি করলে শুধু দেখা যাবে x square equal to zero আসবে। তো সেখান থেকে x equal to zero, x equal to zero হলে z equal to x plus I y, x equal to zero যদি এখানে বসিয়ে দেওয়া হয় তাহলে z equal to I y। তাহলে জেড কাল্পনিক অক্ষের ওপর, তাহলে জেডটা কী হবে, z equal to I y হলে জেড কাল্পনিক অক্ষের ওপর অবস্থিত হবে। নেক্সট 16, মনে করো z one z two Argand প্লেনে অবস্থিত দুটি জটিল সংখ্যা এবং জেড যে কোনো একটি বিন্দু, তাহলে সেই ক্ষেত্রে এইরকম সম্পর্ক হলে নিচে জেটের সঞ্চারপথ কী হবে? তো এটা আমাদের মনে রাখতে হবে, এটা উপবৃত্তের সঞ্চারপথ এমনই হয় কমপ্লেক্স নাম্বারের ক্ষেত্রে। তো mod of z minus z one plus mod z minus z two equal two into mod z one minus z two, এটাকে মনে রাখবো আমরা, ঠিক আছে। নেক্সট 17, কতগুলি জটিল সংখ্যা জেটের জন্য এই সম্পর্ক সিদ্ধ হয়? সেক্ষেত্রে কোনটার ক্ষেত্রে, হ্যাঁ বলছে কতগুলি জটিল সংখ্যা জেটের জন্য এই সমীকরণটা সিদ্ধ হবে। তো সেটা বের করার জন্য আমরা যেটা করব, প্রথমে z equal to x plus I y নিয়ে আমরা প্রথম দুইটা যে রেশিওকে, মানে প্রথম দুটো পার্টকে আমরা ইকুয়াল হিসাবে আছে, সেখানে আমরা এক্স প্লাস I Y জেটের জায়গায় বসিয়ে দিয়ে হিসাব করলে পারে আমরা দেখতে পাবো এখান থেকে যেটা এক্সের মান 0 আসবে, তাহলে জেড ইকুয়াল টু এক্সের মান 0 বসালে I Y পাবো। একই রকমভাবে পরের এখানে আমরা কি করলাম, এখানে আমরা যেটা করেছি এই যে এই দুটো পার্টকে সমান করেছিলাম, এবার আমরা এই দুটো পার্টকে সমান করব। তো সেই সমান করার জন্য সমান করলাম, করার পর এখানে আমরা একটু আগেই পেলাম জেটের মান কি পেলাম, z equal to I y পেয়েছি। তো সেই I Y জেটের মানটা আমরা নিয়ে গিয়ে এখানে বসিয়ে দেব। এখানে z equal to I y যদি বসিয়ে দিই, বসিয়ে দিলে তারপর আমরা মডুলাস মানে রিয়াল রিয়াল আলাদা করে imaginary part I into y minus I হবে, তারপর রিয়াল পার্টের স্কোয়ার রুটের মধ্যে প্লাস ইমাজিনারি পার্টের স্কোয়ার, মানে মডুলাস যেটা বের করার নিয়ম, এখানেও মডুলাস বের করার নিয়ম ইউজ করে সেখানে পাওয়া গেল ওয়াইয়ের মান 0। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে, z equal to x plus I y। তো এক্সের মান তো আগেই আমরা 0 পেয়েছিলাম আর ওয়াইয়ের মান 0 পেলাম, তার মানে জেটের মান 0 পেলাম। তাহলে একটাই জেড ইকুয়াল টু 0, তার মানে এটা ইউনিক হবে, এক্স আর ওয়াইয়ের ওপর ডিপেন্ডেন্ট নয়, একটি মাত্র জটিল সংখ্যা পাওয়া যাচ্ছে। সেই জন্য এই তিনটা সমীকরণকে মানে এই তিনটা সমীকরণকে তাহলে কি করছে, একটা মাত্র জটিল সংখ্যা সিদ্ধ করছে, সেই জন্য অ্যান্সার হবে 1। এরপর next z square plus z bar equal to 0 সমীকরণের বীজ সংখ্যা কত হবে? তো এখানে আমরা জেটের মান এক্স প্লাস I Y আমরা বসিয়ে দেবো, z equal to x plus I y। তারপর এখানে বসিয়ে দিয়ে জেড স্কোয়ার করব, আর জেড বার মানে কি, এই জেটের কনজুগেট বা অনুবন্ধী, এক্স প্লাস I Y হলে এই প্লাসের জায়গায় মাইনাস হয়ে যায়। তারপর এটাকে হোল স্কোয়ার ভাঙলাম, এটা করলাম, করার পর রিয়াল পার্ট আলাদা করলাম, ইমাজিনারি পার্ট আলাদা করলাম। তো এই পাশে 0 মানে আমরা জিরোকে কী লিখতে পারবো, 0 প্লাস I into 0। এরপর উভয় পক্ষে তুলনা করলে তাহলে এই রিয়াল পার্টটা 0 হয়ে যাচ্ছে, ইমাজিনারি পার্ট 0 হয়ে যাচ্ছে। তো এটাকে সমান করে 1 নম্বর সমীকরণ দিয়ে রেখে দিলাম, আর পরের ইমাজিনারি পার্টটাকে সমান করে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি ওয়াইয়ের মান 0 অথবা 2x equal to 1 বা এক্স ইকুয়াল টু হাফ পাচ্ছি। তো এবার এখানে ওয়াইয়ের দুটো মান পেলাম 0 আর সরি ওয়াইয়ের মান 0 পেলাম আর এক্সের মান হাফ। এবার ওয়াই 0 হলে এই 1 নম্বর সমীকরণে ওয়াই ইকুয়াল টু 0 বসাবো, তো এক্সের মান সেখান থেকে আমরা দুটা পাবো, 0 আর 1। আবার এখানে এক্সের মান হাফ যে পেয়েছিলাম, এই হাফটা আবার এই 1 নম্বর সমীকরণে বসিয়ে দিলে সেখান থেকে দেখা যাবে এক্সের মান হাফ বসালে এখান থেকে ওয়াইয়ের মান প্লাস মাইনাস √3/2। তো সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি জেটের মান এখানে পাচ্ছি হচ্ছে এক্স প্লাস I ওয়াইয়ের জায়গায় বসিয়ে দিলে half plus I root three by two, এখানেও তাই। আর আগে আমরা পেয়েছি জেটের মান এই যে এখানে জিরো বসানোর, ওয়াইয়ের মান জিরো বসানোর পর এক্সের মান জিরো আর ওয়ান পেয়েছিলাম, তো সেখান থেকে জেটের মান আমরা জিরো আর ওয়ান পেয়েছিলাম। তাহলে এখানে আমরা চারটা বীজ পাচ্ছি, সেই চারটি বীজ কী কী? একটা জিরো ওয়ান, তারপর এটা আর এটা, ঠিক আছে, অর্থাৎ চারটা বীজ।